সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী ৬.১ এর ১৩ এবং ১৪ এই দুইটা অঙ্কের সমাধান করাবো। এর আগের ভিডিওতে আমি এই একই প্রশ্নের ১১ এবং ১২ নম্বর অঙ্কের সমাধান করছি, তোমরা চাইলে সেই ভিডিওটাও দেখে আসতে পারো। তো আমাদের এই প্রশ্নে কি ছিল যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো, অর্থাৎ সাধারণ হর বা সমহর বিশিষ্ট ভগ্নাংশ একই কথা, মানে আমার যে ভগ্নাংশগুলো থাকবে সেই ভগ্নাংশগুলোর হরকে একই রকম বানাইতে হবে। তো দেখো প্রথমে ১৩ নম্বর প্রশ্নে কি আছে যে 2x divided by 3m আর দেওয়া আছে 3y divided by 2n, দুইটা ভগ্নাংশ দেওয়া আছে। তো আমি কি করব যে এই যে ভগ্নাংশগুলোর যে হর আছে হরগুলোর লসাগু করব। মূল কথা হচ্ছে আমাদের এই অঙ্কের এই সাধারণ হর বিশিষ্ট যে ভগ্নাংশগুলোর কাজই হইতেছে হর নিয়ে কাজ করা। হ্যাঁ, আমাদের এখানে লবের কোনো কাজ নেই, শুধুমাত্র হরের কাজ। 3m এবং 2n এর লসাগু, অর্থাৎ আমি হরের লসাগু করব, অথবা লিখতে পারি যে 3m ও 2n এর লসাগু। 3m এবং 2n এর লসাগু আমরা কি করতে পারি দেখো, তাহলে 3m এবং 2n এর লসাগু কিন্তু 6mn হবে। হ্যাঁ, এই লসাগু কিন্তু তোমরা বোঝো, আশা করি এইগুলা তোমাদের সমস্যা না। তবে 3m ও 2n এর লসাগু হলো 6mn। এখন আমাকে কি করতে হবে, এই যে হরের লসাগুটা আছে, এই হরের লসাগু দ্বারা যে দুইটা ভগ্নাংশ আছে, হরের লসাগু দ্বারা ওই দুইটা ভগ্নাংশের হরকে ভাগ করে ভাগফল যেটা হবে সেই ভাগফলকে ওই ভগ্নাংশগুলোর লব এবং হরের সাথে গুণ করা। দেখো কিভাবে করে সেটা, যে তার প্রথম ভগ্নাংশটা আমার কি আছে 2x divided by 3m। তাহলে আমি লিখতে পারি যে 2x divided by 3m এর ক্ষেত্রে অথবা প্রথম ভগ্নাংশের ক্ষেত্রে এর ক্ষেত্রে আমি কি বলছিলাম যে হরের লসাগুকে হর দ্বারা ওই ভগ্নাংশের হর দ্বারা ভাগ করবো। তাহলে 6mn কে যদি আমি 3mn দ্বারা ভাগ করি, 3mn দ্বারা যদি ভাগ করি তাহলে কি হবে, তাহলে 6 কে 3 দ্বারা ভাগ করলে হবে কত 2, 6 কে 3 দ্বারা ভাগ করলে হবে 2, 3mn হবে না, এখানে 3m হবে শুধু, এটা কিন্তু m আছে শুধু। তাহলে 6 কে 3 দ্বারা ভাগ করলে হবে 2 এবং m K m দ্বারা কাটাকাটি করা যায় এবং একটা n থাকে, তাহলে 2n। অর্থাৎ এই এদের এই হরের লসাগুকে এই হর দ্বারা ভাগ করলে হবে 2n, এবং এই 2n কে এই ভগ্নাংশের মানে প্রথম ভগ্নাংশের লব এবং হরের সাথে অর্থাৎ উপরে এবং নিচে গুণ করতে হবে। তো সুতরাং 2x divided by 3m equal 2x এর সাথে আমি 2n গুণ করব, 2x into 2n, আর নিচে আছে কি 3m, 3m into 2n, উপরের নিচে একই সংখ্যা দ্বারা মানে একই পদ দ্বারা গুণ করলাম। তাহলে 2x এর সাথে যদি 2n গুণ করি তাহলে 2 আর 2 গুণ করলে হবে 4, 4, আর x আর n অর্থাৎ xn, আর 3 আর 2 গুণ করলে হবে 6, আর m আর n তাহলে mn, 6mn। আচ্ছা, এরপরে দেখো দ্বিতীয় ভগ্নাংশ কোনটা আছে যে 3y divided by 2n। আমরা লিখতে পারি যে 3y divided by 2n এর ক্ষেত্রে তাহলে আমরা কি ভগ্নাংশের হরকে লসাগুর হরগুলা লসাগু দ্বারা হরের লসাগু দ্বারা হরকে ভাগ করব। তাহলে হর কি আছে 2n, তাহলে 6 কে যদি 2 দ্বারা ভাগ করি তাহলে হবে 3, এবং n আছে এখানে n আর n কাটাকাটি যায় থাকবে m, তাহলে 3m, অর্থাৎ এই 3m দ্বারা এই দ্বিতীয় ভগ্নাংশের উপরে এবং নিচে গুণ হবে, অর্থাৎ লব এবং হরের সাথে গুণ হবে। সুতরাং যে 3y divided by 2n equal 3y এর সাথে 3m গুণ হবে এবং 2n এর সাথেও কিন্তু 3m গুণ হবে। দেখো একটা বিষয় এখানে খেয়াল করো যে আমি যদি 3m 3m গুণ করলাম, দেখো আমি যে চাইলে কিন্তু আবার 3m 3m কাটাকাটি করে এটাকে আবার আগের ফর্মে আনতে পারি। তো এই যে গুণ করার বিষয়টা, এটা জাস্ট আমার অঙ্কের সুবিধার্থে মানে নিয়ম অনুসারে আমি এটা বসাইছি। যদি দেখো যদি এটা কিন্তু না বসালেও কাটাকাটি করলে কিন্তু আবার আগেরটাই ফিরে আসে, মানে আমার কিন্তু মানে টেকনিক্যালি ভগ্নাংশের কোনো পরিবর্তন হলো না, ভগ্নাংশ যা ছিল তাই কিন্তু থাকলো। তাহলে 3 আর 3 যদি গুণ করি তাহলে হবে কত 9, আর এখানে y আর m তাহলে ym, আর এখানে থাকবে 3 আর 2 গুণ করলে হবে 6, আর m আছে আর m আছে তাহলে mn। আচ্ছা 6m। দেখো এখানেও যে হর যা এখানেও হর তাই, অর্থাৎ আমার সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ হয়ে গেল। তবে এখানে একটা জিনিস মনে রাখবা যে এই যে আমাদের যেটা হচ্ছে হরের লসাগু, একটা জিনিস মাথায় রাখবা যেটা হরের লসাগু যা হবে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলোর হরও তাই হবে, এটা তোমরা একটু মাথায় রেখো। তাহলে আমি লিখি যে সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো কি কি, যে 4xn divided by 6mn, তাহলে 4xn divided by 6mn O 9ym divided by 6mn। এটা হইতেছে 13 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা এই 13 নম্বর অঙ্কটার সমাধান বুঝতে পারছো। এরপরে দেখো 14 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে, যে a by a minus b, আরেকটা ভগ্নাংশ দেওয়া আছে b by a plus b। তাহলে এটাকেও আমার সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। তো আমি নিয়ম অনুযায়ী কি হরের লসাগু করি, অর্থাৎ এই যে a minus b আর এটা আছে ও a plus b এর লসাগু করি, তাহলে এর লসাগু দেখো a minus b এবং a plus b এর কিন্তু কোনো কমন ফ্যাক্টর নাই, তাহলে আমি এই দুইটাকেই লসাগু ধরে নিই, ধরে নিই না মানে লসাগু এটাই হবে যে যেহেতু কোনো কমন ফ্যাক্টর নাই তাহলে a minus b R a plus b হবে এদের লসাগু। তাহলে এই যে হরের লসাগুটা পেলাম, এই হরের লসাগু কিন্তু এখন কি প্রত্যেকটার হর দ্বারা ভাগ হয়ে যেটা হবে ভাগফল হবে, সেই ভাগফল লব এবং হরের সাথে গুণ হবে প্রত্যেকটা ভগ্নাংশের সাথেই। তো দেখো প্রথম ভগ্নাংশ যেটা আছে যে কি আছে এখানে a by a minus b এর ক্ষেত্রে কি তাহলে এই যে হরের লসাগুটা লিখি a minus b আর হচ্ছে a plus b, এবং এর হর কত a minus b, sorry a minus b। তাহলে দেখো a minus b এবং a minus b কাটাকাটি যে থাকবে শুধু কি a plus b, অর্থাৎ ওদের লসাগু মানে ভাগফল হয়ে যাচ্ছে a plus b। এখন এই a plus b উপরে এবং নিচে গুণ হবে, মানে লব এবং হরের সাথে গুণ হবে। তাহলে সুতরাং a divided by a minus b এর সাথে আমার a plus b গুণ হবে এবং a minus b এর সাথে আমার a plus b গুণ হবে।
তাহলে দেখো এটা আমি কি লিখতে পারি যে এর সাথে এটার উপরে যা আছে তাই, মানে জাস্ট গুণটা উঠে দিয়ে পাশাপাশি লিখে দিলাম আর কি, A into A plus B। আর এখানে তুমি চাইলে দুইটা কাজ করতে পারো, এক হইতেছে যে গুণটা উঠে দিয়ে পাশাপাশি লিখতে পারো, আরেকটা হইতেছে দেখো তুমি এখানে কিন্তু ডিরেক্ট সূত্র বসাতে পারো যে A minus B into A plus B, এখানে কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসানো যায় চাইলে। তুমি দুইটা কাজই করতে পারো, যেটা করো সেটাই হবে। তো আমি যেহেতু মানে এটা যদি এটাই লিখে তাহলে কিন্তু একটু বড় হয়, তো আমি ছোট করার জন্য এটাই লিখেছি A square minus B square, মানে সূত্রই বসায় দিলাম। চাইলে কিন্তু আমি আগের অঙ্কে কি বলছিলাম যে হরের লসাগু যা হবে, হ্যাঁ প্রত্যেকটা ভগ্নাংশের হরও কিন্তু তাই হবে। তুমি দেখো এটাও কিন্তু এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারই হয়, এটা সমান সমান কিন্তু আমরা A square minus B square লিখতে পারি, কারণ কি A minus B into A plus B, এখানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসছে কিন্তু। এরপর আবার দেখো দ্বিতীয় ভগ্নাংশের ক্ষেত্রে, দ্বিতীয় ভগ্নাংশে কি আছে এখানে B by A plus B, তাহলে B by A plus B এর ক্ষেত্রে দেখো হরের লসাগু এ মাইনাস বি আর হইতেছে এ প্লাস বি, এটাকে ভাগ করবো আমি এই হরের লসাগু এ প্লাস বি দ্বারা, হরকে ভাগ করবো আর কি এ প্লাস বি দ্বারা। এ প্লাস বি এবং এ প্লাস বি কাটাকাটি গিয়ে থাকবে শুধু এ মাইনাস বি, এবং এই এ মাইনাস বি এই ভগ্নাংশের অর্থাৎ দ্বিতীয় ভগ্নাংশের উপরে এবং নিচে গুণ হবে। সুতরাং B by A plus B এটাকে আমরা কি লিখতে পারি, বি এর সাথেও এ মাইনাস বি গুণ হবে এবং এ প্লাস বি এর সাথেও এ মাইনাস বি গুণ হবে। তাহলে গুণ হওয়ার পরে এটা আমি পাশাপাশি লিখে দিই উপরে যেটা আছে B into A minus B, এটাকে আমি এভাবে লিখে দিই, মানে গুণটা সরাই দিয়ে এভাবে লিখে দিই। আর নিচে কি A plus B into A minus B অর্থাৎ এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র আগেরটার মতো। আমি যদি আগেরটা এরকম রাখতাম, এই যে হরের লসাগুর মতো রাখতাম, তাহলে এটাকে আমার এভাবে রাখা লাগতো। যেহেতু এটাকে আমি A square minus B square লিখছি, এটাকে আমার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারই লিখতে হবে। তাহলে কিন্তু হবেও A square minus B square. তুমি দেখো A plus B into A minus B মানে কি, ওই যে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র। তো আমাদের কিন্তু সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করা কমপ্লিট হয়েছে। দেখো এটার হর এবং এটার হর কিন্তু একই রকম হচ্ছে। তাহলে আমরা লিখি যে সুতরাং সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশগুলো হলো বিশিষ্ট ভগ্নাংশ গুলো হলো কি কি সেটা, যে এই যে এটা a into a plus b by a square minus b square, a into a plus b by a square minus b square, আর একটা হচ্ছে যে এটা b into a minus b by a square minus b square, O b into a minus b, b into a minus b by a square minus b square। এটাই হচ্ছে আমাদের এই 14 নম্বর অঙ্কের সমাধান। আশা করি তোমরা এটার সমাধানও বুঝতে পারছো।